দেখো বন্ধুরা, দুদিন একটু অসুবিধার জন্য ব্লগ দিতে পারিনি। আমি গিয়েছিলাম আমার গ্রামের বাড়ি, দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির রাস্তা। গ্রামের ভিউটা একটু তোমরা একটু দেখো। চারিদিকে গাছপালা, সবুজ ঘাসে পুরো মাঠ ভর্তি। আর এখন তো বর্ষাকাল মানেই জল জমে আছে সব মাঠে। এই দেখো আমাদের এটা লেবু গাছ, দেখো কত লেবু ধরেছে, সব গন্ধরাজ লেবু এটা। এই লেবু গাছটাতে সবসময়ই লেবু হয়, মানে 12 মাসই। আর এই দেখো এখানে সাদা জবা, একটা গাছের মধ্যেই দেখো সাদা জবা হয়েছে, তার সঙ্গে এই দেখো পিঙ্ক, একটা গাছেতেই কিন্তু দুটো জবা। আর এইটা একটা লাল জবা। এই জবাটা কেউ দেখেছো আগে?
এটা একটা জবা ফুল দেখো।
এটা খুব একটা দেখা যায় না। আর দেখো এই আমার ছেলে আর আমার ভাইজি, ছেলে শাড়ি পরেছে ভাইজির। আর এটা আমাদের গ্রামের মন্দির, শিবদুর্গা মন্দির। তারপরেই আমরা চলে এসেছিলাম হাওড়াতে। পরের দিনের এটা, পরের দিন শুধু বৃষ্টিই হয়ে যাচ্ছে। সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। কার কার ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। সারাক্ষণই শুধু বৃষ্টিই হয়ে যাচ্ছে। তোমরা সবাই ট্রেনের আওয়াজ পাও না? দেখো আমাদের বাড়ি থেকে ট্রেন কতটা কাছে, ট্রেন লাইনটা কতটা কাছে, তাই এত আওয়াজ পাও তোমরা। কার কার বৃষ্টি খুব দেখতে ভালো লাগে, সারাদিন বৃষ্টি পড়লে খুব ভালো লাগে, সেটাও কমেন্ট করে জানিও। আমার তো একদমই ভালো লাগছে না, বৃষ্টি পড়লে বাইরে বেরোতে পারছি না, চারিদিকে সব জামা কাপড় ভেজা। তারপরেই দেখো আমি চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য। এই দেখো এখানে চিংড়ি মাছ আর এটা হচ্ছে শাটিং মাছ আর মোরলা মাছ নিয়েছি, রান্না করবো এবার। সব বেছে ধুয়ে এবার রান্না করব।
তুমি কোন মাছটা খাবে?
রান্না হয়ে গিয়েছে।
এই যে বিকেলবেলা বেরিয়েছি।
এবার এটা হচ্ছে বিকেলবেলা, আর কিছু সেরকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, বিকেলবেলা বেরিয়েছি। এই দেখো আমার ছেলে এই রিক্সাতে চড়বে বলে বায়না করছে, ও কোনোদিনও তো এইসব রিক্সাতে চড়েনি, তাই বলছে আমি মাম্মাম ওই রিক্সাতে চড়বো। ওর বাবা নিয়ে গিয়ে একটু চড়িয়েছে, বসে ওর খুব আনন্দ হচ্ছে।
আজকের ব্লগটা এই পর্যন্তই।
এই দেখো।
আর ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye.